গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ অনেক দিন পর ক্যামেরাটা অন করলাম ভ্লগ ভিডিও শ্যুট করার জন্য। আসলে আইফোনটাই দুদিন পর আমি অন করলাম, চার্জ নেই, আম পড়ছে দুপদাপ করে, চার্জ নেই, চার্জে বসাতে হবে, কারণ অনই করি না, কারণ আইফোনটা নিয়েছিলাম বেসিক্যালি ভ্লগ ভিডিও শ্যুট করার জন্য আর শর্ট ভিডিও করার জন্য। তা সেই সব করার মন মানসিকতা তো অনেক দিন আগে থেকেই শেষ হয়ে গেছে। তো আজ হলো তোমার মঙ্গলবার, আর এখন বাজে সকাল পৌনে নটা। গতকাল সন্ধেবেলা থেকে ভেবেছিলাম ভিডিও শুরু করব, কিন্তু আর করা হয়নি। আজ হলো উনিশে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার তিরোধান দিবস। তো সেই কারণের জন্য একটুখানি পুজো দেবো, আর তার জন্যই কিন্তু ক্যামেরাটা অন করা। মঙ্গলবার বরের আর্লি, তাই ও চলে গেছে, আর রান্নাবান্না কোনো কিচ্ছু নেই, নতুবা এত রিল্যাক্স আমি বসে থাকতে পারতাম না, রান্নাঘর পরিষ্কার করার ব্যাপার থাকতো। রান্নাবান্না করার কোনো বিষয় নেই আমার। আমার যখন প্রয়োজন পড়ে তিনবেলা, আমি তিনবেলা নিজের মতন টুকটাক ভাজা ভুজি এই সেই দিয়ে খেয়ে নিই। তো সকালবেলার এখনের কাজ বলতে শুধুমাত্র শেরু বাবাকে খাওয়ানো আছে, আর তারপরে স্নান করব, এগারোটা সাড়ে এগারোটার মধ্যে পুজো দেবো, পুজোতে বসবো, তারপরে গিয়ে আমি খাবো, ঠিক আছে। কালকে সন্ধেবেলার থেকে ভিডিও শ্যুট করব ভেবেছিলাম, দাঁড়াও দেখাই তোমাদের। ওই যে দেখো একটা চুড়িদার মেলা আছে, আর পাশে বরের গেঞ্জি খাটের রেলিংয়ে। তো ওই কুর্তিটা পরে বাজারে গিয়েছিলাম। কি কারণে গেছিলাম হচ্ছে তোমার ফল আর মিষ্টি মিছরি এগুলো নিয়ে আসতে। ধূপকাঠি মোমবাতি তো ঘরেই আছে, বাবা কানটা পুরো বন্ধ হয়ে গেল। তো সেই কারণের জন্য ভেবেছিলাম ভিডিওটা শ্যুট, এই ক্যামেরাটা অন করি, বাট তারপরে আর ইচ্ছে করেনি। শেরু বাবাকে মিঠুদির বাড়িতে রেখে তারপরে আমি গেছিলাম। তো যাই হোক, ও হ্যাঁ, আর মিঠুদির কাছ থেকে আমি ফুল মালা, মানে ফুল চেয়েছিলাম মালা গাঁথার জন্য, তো আমাকে গেঁথেই দিয়েছিল, ঠিক আছে। তো তার সাথে লুজ ফুলও দিয়েছে। তো সবই জোগাড় যন্ত্র করে রেখেছি গতকালকে, কারণ আজকে আমি চাইলেও ওই ফুল পাবো না, আমাকে আবার বাজারে যেতে হবে। তো সেই কারণের জন্য গতকালকেই আমি জোগাড় করে রেখে দিয়েছি সব, যেহেতু এগারোটার মধ্যে পুজোয় বসতে হবে তার জন্য, ঠিক আছে। তো চলো, শেরু বাবার জন্য দই আমার গতকালকে নিয়ে আসবো মনে ছিল না একদম। তো সকালবেলায় শুধুমাত্র শেরু বাবার জন্য দই আনতে হবে সেইটা বলার জন্যই জাস্ট কথা বলেছি, আর ব্যাস আর কিছু না। তো দইটা এনে দিয়ে গেছে। তো চলো আগে শেরু বাবাকে খাইয়ে নিই, তারপরে আমি স্নান করে পুজো দিই, তারপরে গিয়ে হচ্ছে আমার খাওয়া দাওয়া। আমি গত বছর এই ঘরে, এই পাশের ঘরে, আমার এই বড় ঘরের পাশের ঘরে পুজো দিয়েছিলাম, পাঁচালি ঠাচালি পরে সব কিছু ক্যামেরাবন্দি করেছিলাম। এইবারও সেইটাই করার ইচ্ছে আছে। তো চলো আগে কাজগুলো করে নিই। ওই ঘরেই উনিশে উনিশে সরি উনিশে জ্যৈষ্ঠ হয়েছিল, আবার জন্মাষ্টমীও হয়েছিল এই ঘরে। এইবার এই ঘরে আসলাম, এই ঘরে ঠাকুরকে শিফট করে দিয়েছি আর কি।
এবার চলো, যে দুদিন আছি সেই দুদিন একটুখানি পুজো টুজো দিয়ে নিই। আমি শুধু এইটুকু বললাম যে যে দেখেছে যে মিষ্টি টিষ্টি আনা আছে, তো বুঝতে পেরেছে যে আমি পুজো দেবো। নতবা তো সকাল সকালবেলা ওই পুজো দিয়ে যায়, আবার দুপুরের পুজোটাও দিয়ে যায় একসাথে। মানে সকালবেলা ননিকেও দেয়, এমনি দুপুরের পুজোটাও দিয়ে যায়। আর আমি দুপুরবেলা স্নান টান করে শুধু ননিকে দুপুরের সেবাটা দিই, কিন্তু আজকে শুধু সকালবেলা ও ননির সেবা দিয়ে গেছে, বাদবাকি পুজো আমি দেবো। তো চলো শেরু বাবাকে আগে খাইয়ে নিই, তারপরে পুজো দিই। চলো পরে আসছি আবার।
তো দেখো ওই যে তোমাদের সাথে কথা বলে নিয়ে শেরু বাবাকে খাওয়াতে চলে এলাম, আর এরপরে স্নান করে পুজোতে বসবো। তো তোমরা অনেকেই বলছিলে সুতপা শেরুকে দেখাও, কতদিন শেরুকে দেখি না, কারণ আমি ব্লগ ভিডিও শ্যুটই করছি না, তো শেরু বাবাকে দেখবে কোথার থেকে। তো তার জন্যই ভাবলাম যে ওই আলাদাভাবে আর কিছু করতে ইচ্ছাই করে না আমার ভিডিও। তো ভাবলাম খাওয়ার ব্যাপারটাই, মানে যখন খাওয়াবো তখন ক্যামেরাটা অন করে তোমাদেরকে আমার শেরু বাবাকে একটুখানি দেখিয়ে দেবো। তো চলো শেরু বাবাকে খাইয়ে নিই, তারপরে গিয়ে আমার কাজ বাদ বাকি কাজ করব।
শ্রী শ্রী লোকনাথায় নমঃ। পরম করুণিকায় বরাভয় প্রদায় চ নাথায় লোকনাথায় ব্রহ্মচারিণে নমো নমঃ। মঙ্গলাচরণ। শুনো শুনো মন দিয়া শুনো ভক্তগণ, লোকনাথ ব্রত কথা করিব বর্ণন। পরম মঙ্গল হয় শ্রবণ করিলে, পাপ তাপ দূরে যায় তাহারে স্মরিলে। সরল বিশ্বাসে যেবা বাবা বলে ডাকে, বাবার করুণা পাশে চিরসুখে থাকে। রণে বনে জলে জঙ্গলে যেভাবে স্মরণ করিলে তারে বিপদ তরাবে। তন্ত্রমন্ত্র কিছু নাই বাবাকে ডাকার, লোকনাথ নাম যেন একমাত্র সার। বসিও একাগ্র মনে বাবার স্মরণে, পূজা দিও ধূপ দ্বীপে মিছরি চন্দনে। পায়স খিচুড়ি ভোগ করি নিবেদন, জাতি ধর্ম নির্বিশেষে কর বিতরণ। বাবার ছবিতে মালা দিও ভক্তি ভরে, পূজান্তে পাঁচালী কথা পর যত্ন করে। শিবরূপে মর্তলোকে তার আগমন, মুক্তির প্রণাম যোগে করিব কীর্তন। বাল্যকাল। পবিত্র চাকলা গ্রামে ছিলেন ব্রাহ্মণ, ঘোষাল বংশজ নাম রামনারায়ণ। ঘোষাল ব্রাহ্মণ ছিল অতি শুদ্ধাচারী, শ্রীকমল পত্নী তার পতিব্রতা নারী। একদা পত্নীরে বলে রামনারায়ণ, সন্ন্যাসের তরে পুত্রে করিতে অর্পণ। বংশের সন্তান যদি হয় ব্রহ্মচারী, উদ্ধার হইবে তার কুল কুল নরনারী। সন্ন্যাসী করিতে পুত্রে মাতা নাহি চায়, পতিবাঞ্ছা পুরিবারে কষ্টে দিল সায়। একে একে তিন পুত্র ভূমিষ্ঠ হইল, শিশুরে হেরিয়া মাতা সকলই ভুলিল। চতুর্থ সন্তান জন্মে গর্ভে কমলার, স্মরণ করায় দ্বিজ পূর্ব অঙ্গীকার। খণ্ডন করিবে কিবা বিধির বিধান, সন্ন্যাসে অর্পিল মাতা চতুর্থ সন্তান। দিব্যকান্তি শিশু ছিল অতি সুলক্ষণ, গণনাতে জানা গেল ভাগ্যের লিখন। ভগবান গাঙ্গুলি নামে কুলপুরোহিত, লোকনাথ নাম তিনি করেন বিহিত। লোকহিত করিবারে যার আবির্ভাব, লোকনাথ নামে তারে তার যথার্থ প্রভাব। পিতা রামনারায়ণ পুত্র লয়ে কোলে, রাম রামায়ণ পুরাণের গল্প কথা বলে। পাঠশালে লোকনাথ করে অধ্যয়ন, সঙ্গী লয়ে সারা গায়ে করে জ্বালাতন। পুত্রের বয়স যবে এগারো হইল, পুত্রের সন্ন্যাসে পিতা চিন্তায় পড়িল। হেনকালে পুরোহিত প্রতিশ্রুতি দিল, রামের মনের ইচ্ছা পূরণ করিল। উপনয়ন সংস্কার সমাধা করিয়া সন্ন্যাসে করিবে যাত্রা পুত্রের লইয়া। বেণীমাধব হইল লোকনাথ সাথী, হেসে খেলে দুইজনে করে মাতামাতি। বেণী বলে সখা সাথে যাইবে সন্ন্যাসে, ইহা শুনি মাতা পিতা অশ্রুজলে ভাসে। প্রথমে মাতা পিতার অসম্মতি ছিল, পুত্রের আগ্রহে তারা শেষে সায় দিল। ভগবান বলে ইহা বিধির লিখন, লোকনাথ বেণী হল অদ্ভুত মিলন। তাদের সন্ন্যাসভার গাঙ্গুলি লইল, উপনয়ন একত্রে করিতে বলিল। উপনয়ন। মুণ্ডিত মস্তক দুই ব্রহ্মচারীদ্বয়, আচার্য গাঙ্গুলি হস্তে উপবীত লয়। পরান্নে উপনয়ন সম্পন্ন করিল, সন্ন্যাসে যাইতে তারা প্রস্তুত হইল। লোকনাথ বেণী যাবে আচার্যের সনে, যাত্রা পূর্বে অনুমতি চায় দুইজনে। আত্মীয় স্বজন সবে করে হায় হায়, অশ্রুরুদ্ধ হয়ে মাতা দিলেন বিদায়। ভগবান আগে যান পিছে শিষ্যগণ, বশিষ্ঠের সাথে যেন রাম ও লক্ষ্মণ। ঘোষাল অঙ্গন ছিল লোকে লোকারণ্য, যাত্রা দৃশ্য দেখে সবে করে ধন্য ধন্য। কালীঘাট যাত্রা। পদব্রজে কালীঘাটে গেল তিনজন, মায়ের চরণে শুরু করিবে সাধন। কালীঘাট মহাতীর্থে মার অবস্থান, গভীর অরণ্যে ঘেরা জনহীন স্থান। মায়ের মন্দির ছিল আদি গঙ্গা তীরে, জটাধারী সাধু সেথা যাগযজ্ঞ করে। কদাচিৎ ডাকাতেরা আড্ডায় বসিত, কভু বা গোড়া সৈন্যের সাক্ষাৎ মিলিত। গঙ্গা স্নান সেরে গুরু আসনে বসান, শিষ্যগণে যত্ন করি সাধন শেখান। লোকালয়ে গুরুদেব ভিক্ষান্নে যেতেন, যাহা পায় যাহা পান ভিক্ষা করে একত্রে খেতেন। বনমধ্যে জটাধারী যজ্ঞে মত্ত ছিল। লোকনাথ বেণী তার কৌপিন টানিল, ক্রোধভরে সাধুবর শিশু পানে ধায়, ঊর্ধ্বশ্বাসে শিশুগণ ভয়েতে পলায়। গুরুর নিকটে সাধু নালিশ জানায়, শিষ্যদের হয়ে গুরু ক্ষমা ভিক্ষা চায়। সাধু যবে শিশুদের সন্ন্যাস জানিল, আপনার জন ভেবে প্রস্থান করিল। গুরুদেব শিষ্যদের কাছে ডেকে কন, সাধুসনে আচরণ হইবে কেমন? জটা ও কৌপিন যবে তাদের হইবে, বিরক্ত করিলে কেহ কেমনে সহিবে? ক্ষমা চায় শিষ্যগণ গুরুর চরণে, ক্ষমা করে গুরু যান ভিক্ষা অন্বেষণে। শিষ্যগণ তার সাথে চাহিল যাইতে, গুরু কহে সংসারের বাহিরে থাকিতে। পাঠায় তাদের অর্থ পরিবারজন, অতএব ভিক্ষান্নের নাহি প্রয়োজন। শিষ্য কহে সংসারের মায়া ত্যাজি আছে, তবে কেন গৃহ অর্থ তার তারা ধরে আছে? গুরু কহে ঠিক কথা, স্থান ত্যাজ তবে, ঠিকানা অভাবে অর্থ আশা বন্ধ হবে।
কালীঘাট ত্যাগ করি অন্যত্র চলিল, সংসারের যোগাযোগ সমাপ্ত হইল। স্থলপথ জলপথ পার হয়ে যায়, বর্ধমানে দামোদর নদী তট পায়। অবশেষে বেছে নেন গুরু এক স্থান, সহজে পাবেন যেথা ভিক্ষার সন্ধান, ব্রত পালন। এক মনে সাধনের অতি প্রয়োজন, তার জন্য চাই শুধু ব্রতের পালন। গুরুর নির্দেশে তারা উপবাস করে, ব্রতের পালন সারে অতি নিষ্ঠা করে। তিল দুগ্ধ ভিক্ষা করে গুরু যাহা পায়, উপবাস অন্তে তারা ভাগ করে খায়। নক্ত ব্রত একান্তরা যত ব্রত ছিল, পক্ষাহ মাসাহ আদি পালন করিল। চল্লিশ বছর কাটে ব্রতের পালনে, যোগশিক্ষা তার সাথে চলে সযতনে সাধন। শিষ্যগণ পঞ্চশতে করে পদার্পণ, গুরুদেব একশত করেন পূরণ। লোকনাথ পূর্বস্মৃতি ফিরিয়া পাইল, গুরু কহে সাধনায় স্মরণে আসিল। বর্ধমানে বাড়ি ছিল, নাম সীতানাথ, পূর্বজন্মের শরীরে ছিল লোকনাথ। লোকনাথ জাতিস্বর হইল সাধনে, কহে গুরু এই বিদ্যা রাখিতে গোপনে। অনুসঙ্গে কেটে যায় পঞ্চাশ বছর, সাধনার সিদ্ধিলাভে হল তৎপর। লোকালয়ে হাটে মাঠে ঝোপে ও জঙ্গলে জপ তপ করে তারা জনকোলাহলে। সন্ধ্যাকালে শিষ্যদের ধ্যানে বসাইয়া কীটেদের আনে গুরু চিনি ছাড়াইয়া ছড়াইয়া। শত শত পিপালি পিপীলিকা শিষ্যেরে দংশায়, ইন্দ্রিয়কে বশে রেখে সমাধি শেখায়। হিমালয় সাধনার উপযুক্ত স্থান, শিষ্যদের লয়ে গুরু সেই স্থানে যান। গুহা মধ্যে শিষ্যদ্বয় ধ্যানস্থ হইত, প্রহরী হইয়া গুরু পাশেই থাকিত। একদিন সাধনায় সফল হইল, আনন্দেরে তাদের গুরু বুকে তুলে নিল। গুরু কহে কর্মযোগ জ্ঞান প্রয়োজন, ইহা ছাড়া ব্রহ্ম জ্ঞান হয় না পূরণ। মক্কা যাত্রা। কর্মযোগ শিক্ষাতরে বিদেশেতে যায়, আফগানিস্তান হয়ে মক্কায় পৌঁছায়। মক্কায় সাদির গৃহে কোরআন পড়িল, ইসলাম তত্ত্বকথা বুঝিতে পারিল। খ্রিস্ট হিন্দু মুসলিমে নাহি তফাত, এ জগতে মানুষের নাই কোনো জাত। সর্বধর্ম সর্বজাতি করে একাকার, দূর করিলেন তিনি যত কুসংস্কার। ষোলো আনা ধর্ম চাই হতে মুসলমান, মুসল্লাম ইমানি তাহার প্রমাণ। ভক্তদের বোঝালেন কোরআনের সার, জাতি ধর্ম নির্বিশেষে শুনে কথা তার। মুসলমান ভক্তরা প্রসন্ন হইল, পর্বত প্রমাণ লাড্ডু তারে নিবেদিল। লোকনাথ শুদ্ধচিত্তে করেন গ্রহণ, কিঞ্চিত প্রসাদ করি করিল বন্টন। তারপর মদিনায় যায় তিনজন, আব্দুল গফুর যেথা করিত সাধন। মরুভূমির নিভৃতে মৌনব্রতে ছিল, তিনজনে তার সাথে সাক্ষাৎ করিল। ইশারাতে কত কথা কহিল হইল গোপনে, আব্দুল গফুর আর লোকনাথ শনে। এ জগতে তিনজন আছেন ব্রাহ্মণ, এই কথা লোকনাথ আব্দুলকে কন। ত্রৈলঙ্গ স্বামী ছিল শ্রেষ্ঠ ব্রাহ্মণ, আব্দুল গফুর আর লোকনাথ স্বয়ং। তারপরে কাশীধামে যায় তিনজন, সেথা ত্রৈলঙ্গ স্বামীর পায়ে দর্শন। হিতলাল মিশ্র নামে তিনি পরিচিত, ত্রৈলঙ্গ স্বামী নামে সবাই জানিত। কাশীর সচল শিব সর্বলোকে কয়, সেথায় গঙ্গার বুকে সদা ভেসে রয়। একদিন গঙ্গা তটে ধ্যানস্থ ছিলেন, ভগবান প্রণমিয়া তাহাকে বলেন, শেষ দিন বুঝিয়াছি আর দেরি নাই, শ্রীচরণে শিষ্যগণে এবে দেব এবে দাও ঠাই। হিতলাল শিষ্যভার গ্রহণ করেন, ভগবান এতদিনে আশ্বস্ত হলেন। ত্রৈলঙ্গ স্বামী জগতে মহাব্রহ্মজ্ঞানী, মহাযোগী, মহাজ্ঞানী, মহাগুরুমানী, যার কাছে লাভ হবে ব্রহ্মতত্ত্ব জ্ঞান। ভগবান শিষ্যসহ তার গৃহে যান। প্রতিদিন গঙ্গা স্নানে যান চারিজন, স্নান শেষে অন্নপূর্ণা করিত দর্শন। একদিন লোকনাথ উদাস নয়নে একা একা বসে ভাবে গুরুর কারণে।
হেনকালে ভগবান আসিল তথায়, শিষ্যের উদাস ভাব জানিবারে চায়। লোকনাথ বলে, গুরু মুক্তি নাহি মেলে, মুক্তি নাহি পেলে, শিষ্যের উদ্ধারে নিজ প্রাণ দিয়ে গেলে। মাতা পিতা গুরু হয়ে তুমি পাশে ছিলে, শিষ্যদের তরে নিজে অপূর্ণ রহিলে। আদর করিয়া গুরু শিষ্যের শুধায়, এমন শিষ্যের ভাগ্য কোন গুরু পায়? প্রণমিয়া লোকনাথ গুরুরে জানায়, উদ্ধারিবে পরজন্মে আসিলে ধরায়। জন্ম পরে মুক্তি হেতু আসিবে ধরায়, ততদিন আমি হেথা রব প্রতীক্ষায়। শিষ্যের অর্পণ করি শিষ্যেরে অর্পণ করি আপনার ভার, গুরু কহে এবে আমি ছাড়িব সংসার। লোকনাথ ছিল তার পুত্রের সমান, মুখাগ্নি তার তার ভার তারে দেন ভগবান। একদিন ভগবান গঙ্গা স্নান পরে, গঙ্গা তীরে ধ্যানে রয় বহুক্ষণ পরে। গুরুর বিলম্ব হয় ফিরিতে কুটিরে, শিষ্যগণ দুশ্চিন্তায় ধায় গঙ্গা তীরে। ত্রৈলঙ্গ স্বামী ধ্যানেতে জানিতে পারেন ভগবান দেহ রেখে স্বর্গেতে যাবেন। গুরুরে ধ্যানস্থ দেখে ঘাটের উপরে লোকনাথ বেণী ডাকে দেহ স্পর্শ করে, অমনি নিথর দেহ ভূতলে লুটিল। গুরু নাই বলে শিষ্য কাঁদিতে লাগিল। গুরু ছিল জাগরণে শয়নে স্বপনে, গুরুর বিহনে তারা থাকিবে কেমনে? হিতলাল প্রবোধিয়া শিষ্যগণে কন, তাদের সকল ভার করিবে গ্রহণ। গুরুর অন্তিম ইচ্ছা পূরণ করিতে শোক ভুলে শেষকৃত্য বলেন সারিতে। মণিকর্ণিকার ঘাটে যেন দাহ হয়, গুরুর নির্দেশ ছিল লোকনাথ কয়। শিষ্যেরা তথায় তাই চিতা সাজাইল, পুত্রসম লোকনাথ মুখাগ্নি করিল। তারপর তিনজনে কাশীতে রহিল, সাধন ভজনে দিন কাটিতে লাগিল। লোকনাথ বেণী মিলে মনস্থ করিল, নানা দেশ পর্যটনে যাইতে চাহিল। হিতলাল আজ্ঞা দেন করিতে ভ্রমণ, ব্রহ্মজ্ঞান লাভে এর আছে প্রয়োজন। বহির্ভ্রমণ পায়ে হেঁটে নানা দেশ ভ্রমিল দুজন, আরব্য পারস্য গ্রীসে করিল ভ্রমণ। পশ্চিমে করিল যাত্রা সমুদ্র পর্যন্ত, শ্রদ্ধাভক্তি ভালোবাসা পাইল পর্যাপ্ত। ইসলাম মর্মবাণী করিতে সন্ধান, মক্কা ও মদিনা তীর্থে তিনবার যান। তারপর বদ্রীধামে উপনীত হন, জপ তপ লয়ে সেথা কিছুকাল রয়। হেনকালে হিতলাল দর্শন দিলেন, সুমেরু যাইতে তিনি ইচ্ছা জানালেন। তিনজন যাত্রা করে একত্রিত হয়ে দুর্গম সুমেরু শীর্ষে ঝড় ঝঞ্ঝালয়ে। দিবাভাগে অন্ধকারে পথনাহি পায়, ভীষণ তুষারপাতে প্রাণ রক্ষা প্রাণ রাখা দায়। খাদ্যের অভাবে দেহ হল শীর্ণকায়, রক্তহীন শ্বেতবর্ণ চর্মসার প্রায়। অন্ধকারে দিব্যদৃষ্টি তারা লাভ করে, তারপর যাত্রা করে চূড়া চূড়ার উপরে। অদ্ভুত বামন এক সেথায় দেখিল, তাহাদের প্রথা ও ভাষা বুঝিতে পারিল। কাটিল বছর কুড়ি সেই মুকুলে মুলুকেতে, তারপর তারা গেল সুমেরু পর্বতে। ত্রৈলঙ্গ স্বামীর ইচ্ছা উদয়াচল দর্শন, নিম্নভূমি তলে তাই যায় তিনজন। পদব্রজে পৌঁছাইল চীন সীমানায়, সীমান্ত রক্ষীরা সেথা ছিল পাহারায়। সাধুদের চর ভেবে কারাগারে দিল, শৃঙ্খল খুলিয়া সাধু বাহিরে আসিল। রক্ষীরা রাজসভায় বর্ণিল বৃত্তান্ত, অলৌকিক কাণ্ড শুনে সবাই বিস্মিত। চীনরাজ সাধুদের চিনিতে পারে চিনিতে পারিল, ক্ষমা চেয়ে সাধুদের মুক্ত করে দিল। অবশেষে লোকনাথ ব্রহ্মজ্ঞ হলেন, একথা ত্রৈলঙ্গ ত্রৈলঙ্গ স্বামী নিজে বলিলেন। ইহা শুনি লোকনাথ আনন্দিত মনে শ্রদ্ধা ভরে প্রণমিল তাহার চরণে। মহাযোগী শিষ্যগণে আশিস দিলেন, জীবের কল্যাণ কর্ম করিতে বলেন। ত্রৈলঙ্গ স্বামী শিষ্যের বিদায় লইয়া উদয়চল গেলেন উদয়চল গেলেন নিঃসঙ্গ হইয়া। লোকনাথ বেনি যায় লোকনাথ বেনিধায় ধরিয়া তিব্বত, নিম্নতলে শুরু হবে লীলার জগৎ। চন্দ্রনাথ গিরিশৃঙ্গে দুজন পৌঁছিল, সেথায় বৃক্ষের তলে বিশ্রাম করিল। সেই স্থানে যোগী এক ধ্যানমগ্ন ছিল, দূর হতে লোকনাথ দেখিতে পাইল। অকস্মাৎ বনমধ্যে দাবানল ধায়, পশু পক্ষী কীট আদি ভয়েতে পালায়। লতা পাতা বৃক্ষ আদি জ্বলিতে লাগিল, দাবানল যোগী পানে গ্রাসিতে আসিল। লোকনাথ যোগীবরে বাঁচাবার তরে গেলেন আকাশপথে বাতাসের ভরে। কোলে করি যোগীবরে বহিরে বাহিরে আনেন, তারপর লোকনাথ প্রস্থান করেন। যোগীন্দ্র বিজয়কৃষ্ণ ছিল হতজ্ঞান, জ্ঞান ফিরে যোগী তার পেল না সন্ধান। বনমধ্যে বাঘিনীর শুনিয়া গর্জন, লোকনাথ বেণী সেথা করিল গমন। শিশুরে ছাড়িয়া মাতা যাইবে কেমনে, বাঘিনীর চিৎকার তাহার কারণে। লোকনাথ শাবকেরে নিলেন কোলেতে, বাঘিনী নিশ্চিন্ত হয়ে গেল শিকারেতে। এইভাবে কিছুকাল অরণ্যেতে রয়, বাঘিনী সাধুর সনে মৌন কথা কয়। একদিন শাবকেরা কৈশোরে পড়িল, লোকনাথ বাঘিনীর বিদায় চাহিল। বাঘিনীর অশ্রুজলে ত্যাজি সেই স্থান, লোকনাথ বাঘিনীরে ধন্য করে যান। সেথা লোক সেথা হতে লোকনাথ ত্রিপুরা চলিল, সখারে ছাড়িয়া বেণী কামাখ্যা ধাইল। ডেঙ্গুর সাক্ষাৎ। বর্ধিষ্ণু দাউদকান্তি ত্রিপুরা জেলায়, সেই স্থানে লোকনাথ ঘুরিয়া বেড়ায়। বৃক্ষতলে পথিপার্শ্বে ধ্যানস্থ হইত, গ্রাম হতে নরনারী দর্শনে আসিত। শ্বেতবর্ণ জটাধারী আকর্ণ নয়ন, দিব্যজ্যোতি দেহ তার অদ্ভুত দর্শন। ডেঙ্গু কর্মকার নামে সদাশয় প্রাণ, করিতে প্রকাশ লীলা সাধু তারে চান। সহজ সরল ডেঙ্গু সদানন্দময়, মিথ্যা মামলায় সব হারাইতে হয়। উকিলের ঘর করে ভিটেমাটি যায়, প্রাণের তাগিদে ডেঙ্গু ছুটিয়া বেড়ায়। সাধুর দর্শনে ডেঙ্গু মনে বল পায়, অশ্রুজলে চরণেতে মিনতি জানায়। দেখিয়া ডেঙ্গুর ভক্তি হইল সদয়, বিচারে খালাস পাবে সাধু তারে কয়। পরদিন আদালত প্রমাণ করিল, বিচারে নির্দোষ ডেঙ্গু সাব্যস্ত হইল। রায় শুনিয়া রায় শুনে আনন্দেতে যোগী পানে ধায়, বাবা বলে ডেকে ডেঙ্গু চরণে লুটায়। নিজ হাতে রায় লিখে ডেঙ্গুরে জেতান, বাবার কৃপায় তার বাঁচে প্রাণমান। অপরের দুঃখ দেখে তার কৃপা হয়, করুণায় শক্তি তার জানিও নিশ্চয়। ডেঙ্গু চায় ব্রহ্মচারী তার গৃহে রবে, বাবার চরণ স্পর্শে স্পর্শে গৃহ ধন্য হবে। সাধুকে আশ্রয় দিলে কুৎসা রটিবে, বাবা বলে ডেঙ্গু তাহা কেমনে সহিবে। সহিতে পারিবে ডেঙ্গু তার কৃপা হলে, এই বলে ডেঙ্গু তারে গৃহে লয়ে চলে। ভক্তির ভক্তের কুটিরে বাবা নিলেন আশ্রয়, অমনি ডেঙ্গুর গৃহ হইল শ্রীময়। মুক্তি লাভে কত ভক্ত কুটিরে আসিত, জাতিধর্ম নির্বিশেষে করুণা পাইত। দূর হতে সাধু সন্ত ফকির আতুর, রোগ তাপ লয়ে আসে সমস্নেহাতুর।
তার কাছে ছোট বড় কাজ নাই, কাজ কিছু নাই, ধর্ম হতে কর্ম বড় বলেন সদাই। লাঠি হাতে লোকনাথ শুকর তাড়ান, কখনো চাষির সাথে লাঙল চালান। সমাজের গোড়াগণ পাগল ভাবিত, ব্রহ্মচার ব্রহ্মচারী আচরণে আড়ালে হাসিত। বালকেরা দূর হইতে পাথর ছুড়িত, আঘাতে বাবার দেহ রক্তাক্ত হইত। এই দৃশ্যে কষ্ট পেয়ে ডেঙ্গু ভাবে মনে, শক্তিধর হয়ে বাবা সহিছে কেমনে। পাপ হতে মুক্তি দিতে ধরাধামে এসে সবারে করেন ক্ষমা বাবা ভালোবেসে। পথিমধ্যে তর্ক করে বিপ্রচারীজন, উপবীতে গিট তারা ফেলেছে ভীষণ। ইহা দেখি ব্রহ্মচারী সেই স্থানে যান, দূর দূর করে করিয়ে ওঠে ব্রাহ্মণ সন্তান। তথাপি বলেন বাবা গায়ত্রী জপিতে, উপবীতে গিট তবে পারিবে খুলিতে। ব্রাহ্মণের গায়ত্রীতে গিট নাহি খোলে, গ্রন্থিতে গ্রন্থিতে তারা শত গিট ফেলে। অবশেষে বাবা নিজে গায়ত্রী জপিয়া খুলিলেন গিটগুলি হাতে তুলি দিয়া। ইহা দেখি বিপ্রগণ চমকিত হয়, বাবার চরণে পড়ি ক্ষমা চেয়ে লয়। বাবার মহিমা কথা কত বলি আর, দিনে দিনে অলৌকিক হইল প্রচার। একদা বাবার কোলে মস্তক রাখিয়া ধন্য ডেঙ্গু স্বর্গে গেল বিশ্বাস স্থাপিয়া। ডেঙ্গুর বিচ্ছেদে বাবা কুটির ছাড়িয়া মাঠে ঘাটে বৃক্ষতলে বেড়ান ঘুরিয়া। বারদি আশ্রম। ভূস্বামী অরুণকান্তি নাগ জমিদার, বারদিতে জায়গির ভক্ত ও উদার। বাবারে আশ্রয় দিতে জমিদার চায়, সারা বিশ্বে তার স্থান ভক্তেরে জানায়। তথাপি অরুণকান্তি হইল না চার, ভক্তি দেখে বাবা তারে বলে সমাচার। পতিত নিষ্কর কোনো স্থান যদি হয়, আশ্রম করিয়া বাবা থাকিবে নিশ্চয়। শ্মশান বাঘিনীচর স্থান মনোরম, নির্মিত হইল সেথা বাবার আশ্রম। লতাপাতা পুষ্পে পূর্ণ যেন তপবন, শিষ্য সনে বাবা থাকে অন্যের মতন। পাশে ছিল গোয়ালিনী নামেতে কমলা, দুধ বেচে দিন চলে থাকিত একেলা। পূর্বজন্মে গোয়ালিনী বাবা শুধু মনে পূর্বজন্মে গোয়ালিনী লোকনাথ মাতা, বাবা শুধু মনে মনে জানিত সে কথা। আশ্রমে আশ্রয় পাবে সাধ ছিল মনে, যাতায়াত করে তাই বাবার চরণে। মনের কথাটি বাবা বুঝিতে পারিয়া মায়ের হাতে আশ্রম দিলেন তুলিয়া। আশ্রমের মাতারূপে সম্মান পেতেন লোকনাথ তার হস্তে দিনান্তে খেতেন। ব্রাহ্মণ রামকুমার বারদিতে ছিল, লোকনাথ দর্শনে আশ্রমে আসিল। পূর্বজন্মে গুরু ছিল শ্রীরাম কুমার, বাবা চাহে এ জন্মে এ জন্মে উদ্ধার তাহার। বাবার আদেশে রাম সংসার ছাড়িল, সন্ন্যাস গ্রহণ করি কাশীতে রহিল। একদিন লোকনাথ শান্ত উষালগ্নে কৌতূহলে উপবিষ্ট ছিল যোগাসনে। বিজয় কৃষ্ণ গোস্বামী আসিছে মিলনে, ব্রহ্মচারী বুঝিলেন বসিয়া আসনে। তার নৌকা পড়ে আছে ব্রহ্মপুত্র চরে, ভক্তেরে পাঠান বাবা উদ্ধারের তরে। বিজয়ের আগমন অগোচরে ছিল, বিজয় ভাবিল বাবা কেমনে জানিল। লোকনাথ বিজয়ের মিলন হইল, বাবার জ্যোতিতে গৃহ ভরিয়া উঠিল। বিজয় বাবার দেহে করিল দর্শন, শত শত দেবদেবী করে বিচরণ। একান্তে উভয়ে কত আলাপ করিল, বিজয় বাবার হস্তে শ্রীফল খাইল। গৃহী সাধু বিজয়ের প্রশংসা করিত, সাধুর বিপদে বাবা সদাই থাকিত। লোকনাথ লোকনাথে মহাযোগী বিজয় মানিয়া প্রস্থান করিল শেষে প্রণাম করিয়া। বিজয় প্রচার করে ভক্ত সমাবেশে, এমন সিদ্ধ পুরুষ নাহি কোনো দেশে। ব্রহ্মানন্দ যোগী চায় মায়া হতে মুক্তি, খোলস ছাড়িতে বাবা দেন এক যুক্তি। গুটি পোকা তৈরি করে রেশমের পাশ, পরিণত হলে তার আপনি প্রকাশ।
পরীক্ষা করেন বাবা গুরু নিন্দা করে, শ্রীধর রাগিয়া তারে কাষ্ঠকুলে ধরে। সর্বজীবে সমভার বলেন রাখিতে, ছদ্মবেশ ধরিলেন ভক্তে শিক্ষা দিতে। একদা শ্রাদ্ধের এক নিমন্ত্রণ পান, সারমেয় বেশে বাবা শ্রাদ্ধ বাড়ি যান। দূর দূর করি সবে মারধর করে, নিজ রূপ ধরিলেন আঘাতের পরে। চরণে পড়িল ভক্ত ব্যথিত অন্তরে, ভক্তের দিলেন শিক্ষা শেষে ক্ষমা করে। পশুদের ভাষা বাবা পারেন বুঝিতে, ব্যাঘ্র সর্প তার কাছে আসিত নিশ্চিন্তে। পিপীলিকা সার বেঁধে শরীরে উঠিত, বাবার উঠিয়া বাবার হস্তে মিষ্টান্ন খাইত। বসিতে বাবার অঙ্গে দ্বন্দ্ব পাখিদের, মৃদু হেসে বাবা শান্ত করেন তাদের। একদা আশ্রমে দুই নাস্তিক আসিল, বাবাকে মারিতে তারা আড়ালে রহিল। অকস্মাৎ ব্যাঘ্র আসি গর্জিয়া উঠিল, প্রাণভয়ে দুইজনে কাঁপিতে লাগিল। আদর করিয়া বাবা বাঘেরে ফেরান, প্রয়োজনে নিজ শক্তি দুর্জনে দেখান। নাস্তিকের আস্থা হয় বাবার উপর, তার ন্যায় শাস্তা নাই ধরণীর পর। তিনি কৃষ্ণ, তিনি কালী, তিনি ভোলানাথ, করুণার অবতার বাবা লোকনাথ। গোয়ালিনীর আত্মীয় আত্মীয়া পূজা দিতে চায়, কালীঘাটে কালী মাকে মানত জানায়। তাহার সামর্থ্য নাই কালীঘাটে যেতে, গোয়ালিনী মাকে ধরে কালী পূজা দিতে। বাবারে ধরিল মাতা পূজা পাঠাইতে, বাবা কহে পূজাদ্রব্য তার কাছে দিতে। সংশয়ে পড়িয়া মাতা ভাবে মনে মনে, সেই পূজা কালী মাতা পাইবে কেমনে। পূজাদ্রব্য লয়ে মাতা আসিল যখন, বাবার অঙ্গেতে কালী করিল দর্শন। প্রাণের ঠাকুর তারে করিল করুণা করিল, গোয়ালিনীর জীবন সার্থক হইল। ভাওয়াল রাজা আসি বাবারে জানায়, বাবার একটি ছবি তুলিবারে চায়। নামের প্রচারে বাবা হন অনাসক্ত, রাজারে ফেরান ফেরানো তার হলো বড় শক্ত। অবশেষে রাজা তার ছবি তুলে নিল, সেই ছবি প্রতি ঘরে পূজিত হইল। বারদিতে কল্পতরু বাবা লোকনাথ, আমাদের মুক্তিদাতা অনাথের নাথ। দুরারোগ্য রোগ লয়ে আশ্রমে আসিত, বাবার প্রসাদে তারা আরোগ্য হইত। জমিদার সীতানাথ বাতে পঙ্গু ছিল, কৃপা করে বাবা তার বাত সারাইল। কাশীকান্ত শয্যাশায়ী মাস পাঁচ ছয়, বাবার প্রসাদ খেয়ে শীঘ্র সুস্থ হয়। যক্ষারোগী শিশু এক ছিল মৃত প্রায়, নিজ আয়ু দিয়ে বাবা শিশুরে বাঁচায়। সকলের রোগ বিষ শরীরে লইয়া জরাগ্রস্ত হন বাবা বার্ধক্যে যাইয়া। মহাপ্রয়াণ। সংসারের কাজ হলো সমাপ্ত বাবার, মহাপ্রয়াণের দিন আসিল এবার। ঘোষণা করেন বাবা ভক্ত পরিবেশে, ইহলোকে ইহলোক ত্যাজিবেন জ্যৈষ্ঠের উনিশে। ইহা শুনি ভক্তগণ কাঁদিতে লাগিল, আশ্রমে শোকের ছায়া ঘনায় উঠিল। ভক্তগণে ডাকি বাবা প্রবোধিয়া কন, মিছে দুঃখ কেন করো মোর প্রিয়জন। ভক্তি ভরে ডাক ডাক দিলে আমারে পাইবে, বিপদে পড়িলে মোরে স্মরণ করিবে। আমি চির অবিনাশী সূক্ষ্মদেহে রব, শতবর্ষ পরে পুনঃ ধরায় আসিব। রামকুমার আসিল কাশীধাম হতে, গুরু শিষ্যে কত কথা হলো গোপনেতে। পুত্রসম রামে দেন শেষকৃত্য দায়, অশ্রুজলে দুই অশ্রুজলে ভেসে রাম প্রণাম জানায়। শেষ দিন ভক্তগণে নির্দেশ দিলেন, প্রত্যুষে আহার পর্ব সারিতে বলেন। সকলের শেষে বাবা আহারে বসেন, গোয়ালিনী মার হাতে আহার্য নিলেন। এগারোটার পরে বাবা মন্দিরে গেলেন, মহাসমাধিতে তিনি নিমগ্ন হলেন। কত শত নরনারী সেথায় আসিল, জীবন্ত শিবকে শেষ প্রণাম করিল। গগনে ময়ূখমালী প্রকট তখন, নিস্তব্ধ নিথর হয়ে রহে ভক্তগণ। ভক্তগণ অশ্রুজলে ভাসায় নয়ন।
অধীর আগ্রহে সবে রহে কিছুক্ষণ, অবশেষে রাম খোলে মন্দিরের দ্বার, বাবা নাই বলে রাম করে চিৎকার। তার আত্মা চলে গেছে জ্যোতিষ্কের পরে, ইহা শুনি ভক্ত ভক্তগণ কাঁদে উচ্চে স্বরে। আশ্রম প্রাঙ্গণ মাঝে বিল্লবৃক্ষ ছিল, বিল্লবৃক্ষ মূলে রাম বাবারে রাখিল। আদি ব্রহ্ম নাম সবে করিল কীর্তন, ঘৃত চন্দনী চিতা রাম সাজাইল, কীর্তন করিল সাজাইল। নির্দেশ মতন রাম মুখাগ্নি করিল, অগ্নি রথে চড়ি বাবা ব্রহ্মেতে মিলিল। প্রণাম। সত্যযুগে নরনারী নরহরি, ত্রেতা যুগে রাম, দ্বাপরেতে কৃষ্ণ তুমি ভক্তবাঞ্ছা রাম। গোকুলেতে মা যশোদা ননি দিল মুখে, ভাসিলে বাৎসল্য প্রেমে অপার্থিব সুখে। সেই রূপে বারুদিতে গোয়ালিনী হাতে, আহার করিলে তুমি নিজ করুণাতে। কলিকালে লোকহিতে এলে লোকনাথ, জয় জয় মহাযোগী জয় ভোলানাথ। ধর্মের আধার তুমি বিপদ তারণ, প্রণমিয়া সরিলাম তব শ্রীচরণ। বাবার পাঁচালি হেতা হলো সমাপন, জয় বাবা লোকনাথ বল ভক্তগণ। মন্ত্র। নিত্যং শুদ্ধং নিরাভাসং নির্বিকারং নিরঞ্জনম নিত্যবোধং চিদানন্দং গুরুং ব্রহ্ম নমান নমাম্যহম। ওম ভগবতে লোকনাথায় নমো নমঃ।
তো বন্ধুরা দেখতেই পেলে পুজো দেওয়া কমপ্লিট হলো আমার। কিছুক্ষণের জন্য ঠাকুর ঘরের দরজা বন্ধ রেখেছিলাম। চলো এবার আস্তে আস্তে গুছিয়ে ফেলি জায়গাটা।
পুজো দিয়ে যখন উঠলাম তখন এমনই মানে ঘড়ির কাঁটা এতটাই বেজে গেছিলো যে সকালের খাওয়া আর দুপুরের খাওয়া আলাদা করে খাওয়ার সময় ছিল না, তাই একবারে দুপুরের খাওয়াই খেয়ে নিয়েছি। আর সকালবেলা শুধু ভাত করেছিলাম শেরু বাবাকে খাওয়ানোর জন্য, তা শেরু বাবাকে খাইয়ে ঠাইয়ে এই আমি এখন করছি হচ্ছে ডিমের অমলেট আমার জন্য। ওই দু সকাল আর দুপুর একবারেই আমার খাওয়া হয়ে গেল। তো যাই হোক, চলো ভিডিও এইটুকুই রাখলাম, আর কিছু দেখানোর নেই আমার।